আসসালামু আলাইকুম। আজকে আমরা class 6-এর শিল্প সংস্কৃতি বইয়ের 19 নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে 19 নম্বর পৃষ্ঠায় কয়েকটি কাজ আছে। এখানে বলা হয়েছে এই অধ্যায়ে আমরা যা করব, যদিও এখানে নাম্বার দেওয়া নাই, সুবিধার জন্য আমি নাম্বার দিয়েছি। এই 5টি কাজ তোমাদের করতে হবে। প্রথম কাজটি হলো মুক্তিযুদ্ধের সমস্ত তথ্যপত্র নিয়ে আমরা প্রত্যেকটি দল তালিকা তৈরি করে বন্ধু খাতায় জমা করে রাখব। দেখো, এই কাজগুলো একটু বড় হবে, তুমি চাইলে একটু ছোট করে লিখতে পারো, তবে আমি মনে করি সম্পূর্ণটা লেখাই ভালো। দেখো, প্রথম 1 নম্বর প্রশ্নের উত্তরটা আমরা কিভাবে দিব। এখানে আমরা যেহেতু এটা প্রশ্ন ছিল তার উত্তরটা এখান থেকে প্রথমটার উত্তর দেবা, মুক্তিযুদ্ধের সমস্ত তথ্য উপাত্ত নিয়ে তালিকা নিম্নরূপ। যেহেতু মুক্তিযুদ্ধের সমস্ত তথ্য উপাত্ত নিয়ে তালিকা কথা বলা হয়েছে, এখানে একটু বড়ই হবে। তারপর তুমি দেখো, চাইলে দুই একটা কম দিতে পারো, আমি মনে করি সব দেওয়াই ভালো হবে। 1 নম্বর, 1947 সালে ভারতবর্ষকে বিভক্ত করে পাকিস্তান ও ভারত নামক দুটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়। পাকিস্তানের দুটি অংশ ছিল পূর্ব ও পশ্চিম পাকিস্তান, যাদের শিল্প, সংস্কৃতি ও ভাষাগত ভিন্নতা শুরু থেকেই লক্ষণীয় ছিল। পরবর্তীতে মুক্তিযুদ্ধের মাধ্যমে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান থেকে স্বাধীন হয়। 2 নম্বর, 1971 সালের 25শে মার্চ রাতে পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানি নিরীহ মানুষের উপর নির্মম হত্যাযজ্ঞ চালায়, যার নাম দেওয়া হয় অপারেশন সার্চলাইট। এরপর 3 নম্বরে লিখতে পারো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 সালের 26শে মার্চের প্রথম প্রহরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। 4 নম্বর, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়। 5 নম্বর, 1971 সালের 10ই এপ্রিল বাংলাদেশের প্রথম সরকার গঠন করা হয়। 6 নম্বর, মুক্তিযুদ্ধ 9 মাস ধরে চলে এবং প্রায় 30 লক্ষ বাঙালিকে হত্যা করা হয়। 7 নম্বর, বাংলাদেশ থেকে প্রায় 1 কোটি শরণার্থী ভারতে আশ্রয় নেয়। 8, 1971 সালের 21শে নভেম্বর মুক্তিবাহিনী ও ভারতীয় বাহিনী মিলে যৌথ কমান্ড গঠন করে। 9 নম্বর, ভুটান ও ভারত 6 ডিসেম্বর বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রথম স্বীকৃতি দেয়। 10, 1971 সালের 14ই ডিসেম্বর এদেশের বুদ্ধিজীবীদের নির্মমভাবে হত্যা করা হয়। 11. বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের মূল নেতৃত্ব ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 12. 1971 সালের 16ই ডিসেম্বর বিকেলে 4টা 31 মিনিটে ঢাকা রেসকোর্স ময়দানে 93,000 সৈন্যসহ পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করেন। তো এই ছিল তোমাদের প্রথম প্রশ্নের উত্তর। যদিও একটু বড় হয়েছে, কারণ মুক্তিযুদ্ধের ঘটনা একটু তো বড় হবেই, ইচ্ছা করলে তোমরা এখান থেকে আরও কম লিখতে পারো। এরপর 2 নম্বর বলা হয়েছে, প্রত্যেকটি দল মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা দিবসের ইতিহাস সম্পর্কে নিজেদের চিন্তা মতো ছবি এঁকে তাতে মনের মতো রং করতে পারি। এখন দেখো, তো এতটুকু, শুধু এতটুকুর উত্তর কী হবে, আর বাকি যে অংশটা আছে ওটা এই থেকে আমি এই যে বিভিন্ন রঙের কাগজ, পত্রিকা, ছবি কেটে আঠা দিয়ে কাগজে লাগিয়ে পছন্দ মতো কোলাজ চিত্র তৈরি করতে পারি। তো এটিকে আমি 3 নম্বর দিয়েছি, এখান থেকে এই পর্যন্ত 1 নম্বর দিয়েছি, মানে এটা একটা কাজ, তারপর এখান থেকে এই পর্যন্ত আরেকটা কাজ। তো ওইটা হবে দেখো প্রশ্ন 2। প্রশ্ন 2 বলতে তোমরা তো অবশ্যই বুঝতে পারছো এই কাজটা এতটুকু পর্যন্ত, এই যে করতে পারি পর্যন্ত। প্রত্যেকটি দল মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা দিবসের ইতিহাস সম্পর্কে নিজেদের চিত্রমতো ছবি এঁকে তাতে মনের মতো রং করতে পারি। তোমরা এরকম একটা ছবি আঁকার চেষ্টা করবা, একদম এরকম অঙ্কন করতে হবে এমনও না, তোমরা তোমাদের মতন অঙ্কন করবা। তবে একটি তোমাদেরকে বোঝার স্বার্থে একটি দেখানো হয়েছে। এরপর দেখো এরই সামনে আর একটা প্রশ্ন ছিল কিন্তু, এই যে বিভিন্ন রঙের কাগজ পত্রিকা, এই কাজটা এই পর্যন্ত, এটা হবে পরবর্তীতে। এই যে এটা তো প্রশ্ন আমি কিছুক্ষণ আগে পড়লাম, তার উত্তরটা অপর পৃষ্ঠে হবে। তো প্রয়োজনীয় উপকরণ রঙিন কাগজ, কাঁচি, আঠা, পেন্সিল, কম্পাস, স্কেল ইত্যাদি। ধাপ 1, মানচিত্র খচিত পতাকার লোক মানে কি কোলাজ তৈরির আগে হলুদ কাগজে পুরো মানচিত্রের আকৃতি এঁকে নিই। 2, ধাপ 2, মানচিত্রে কম্পাস দিয়ে লাল বৃত্ত আকৃতি অনুযায়ী কেটে নিই। ধাপ 3, সবুজ রঙের কাগজ মানে কি মাপ মেনে 10:2 বা 10:6 কেটে তাতে মানচিত্র ও লাল বৃত্তটি বসাই। ধাপ 4, সব কিছু মাপ মতো হলে আঠা দিয়ে লাগিয়ে দিই। এরকম একটি তোমরা পতাকা অঙ্কন করবা।
এরপর 4 নম্বর, মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কিত গান, নাচ, ছড়া, কবিতা বা গল্প লেখার মাধ্যমে প্রকাশ করতে পারি। মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কিত গান, নাচ, ছড়া, কবিতা বা গল্প লেখার মাধ্যমে প্রকাশ করতে পারি। মুক্তিযুদ্ধের গান, এরকম একটি গান তোমরা লিখবা। তারপর মুক্তিযুদ্ধের কবিতা, এরকম একটা কবিতা তোমরা লিখবা। যে কোনো একটি লেখলেও হবে, তোমরা যে কোনো একটি লেখলেই হবে। আমি এখানে একটি দেখো গান দিয়েছি, যদি চাও এটা ছোট সেটা দিয়ে দাও, অথবা তোমরা এই মুক্তিযুদ্ধের কবিতাটি লিখতে পারো। এরপর বলা হয়েছে এখানে প্রত্যেক দল চাইলে মাটি, কাঠ ইত্যাদি দিয়ে জাতীয় স্মৃতিসৌধের কাঠামো গড়তে পারি। স্বাধীনতা দিবসের সাথে সম্পর্কিত অন্য যে কোনো কিছু গড়ে উপস্থাপন করতে পারি। এটির উত্তর হবে এভাবে। যাই হোক, এটা ছিল প্রশ্ন, উত্তরটা এখান থেকে শুরু। প্রয়োজনীয় উপকরণ: কাঠের টুকরো, ককশিট, মাটি, বেত, রং, আঠা, কাটার ইত্যাদি। ধাপ 1, প্রথমে জাতীয় স্মৃতিসৌধের কাঠামো সম্পর্কে ধারণা নিব। ধাপ 2, দলের প্রতিটি সদস্য নিজেদের মধ্যে দায়িত্ব ভাগ করে নিব। ধাপ 3, মাটির দেয়াল তৈরি করতে প্রথমে 3টি কাঠের টুকরো বা ডালকে একসাথে করে ত্রিভুজাকৃতির মডেল তৈরি করব। সেই মডেল অনুযায়ী মাটির ধারা দেয়াল তৈরি করব। মাটির বদলে ফ্রেম অনুযায়ী অথবা মাটি দিয়ে ভরাট করব। শক্ত কাগজ ব্যবহার করা যেতে পারে। এভাবে মোট 60টি ছোট থেকে বড় আকৃতির মাটির দেয়াল তৈরি করব। বেতগুলোকে 3টি সমান করে টুকরো করব এবং পরবর্তী আরও 3টি করে মোট 21টি টুকরো করব। প্রত্যেকটি বিজোড়ের অনুপাত 1:2:3:4:5:6:7 এভাবে হবে, আকারে হবে। বেতের মাঝে ককশিট আঠা দিয়ে লাগিয়ে দিব। ধাপ 4, কাঠামোটিকে সাদা রং করব। ধাপ 5, সারিবদ্ধভাবে ক্রমশ ছোট থেকে বড় আকারে মাটির তৈরি ককশিটগুলোকে সাজিয়ে দিব। যাই হোক, এতটুকুই ছিল তোমাদের 19 নম্বর পৃষ্ঠার কাজ। আশা করি তোমরা বুঝতে পারছো।